আপনার পাঁচটি রোগ বশে থাকতে পারে যদি হাতে হাত ঘষুন। কোনো কারণে ভয়, উদ্বেগ বা মানসিক অস্থিরতা দেখা দিলে দুই হাত কচলানোর লক্ষণ প্রকাশ পায়। পরীক্ষার হলে প্রবেশের আগে বা ইন্টারভিউ দিতে গেলেও টেবিলের তলায় সকলের অলক্ষ্যে হাতে হাত ঘষেন অনেকে। এটিকে অনেকে বলেন মুদ্রাদোষ। তবে এই মুদ্রাদোষের অনেক গুণ রয়েছে। মনে ইতিবাচক শক্তি সঞ্চারিত করতে এই পন্থা উদ্দীপক হিসেবে কাজ করে। আপনার মানসিক স্থিতি বজায় রাখতে কিংবা মন শান্ত করতে আপনাকে সাহায্য করবে এই মুদ্রা। দুই হাতের তালু ঘষলে আর কি কি উপকার হয় চলুন দেখে নিই। মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখে। দুই হাতের তালু ঘষলে সারা শরীরে রক্ত চলাচল ভালো হয়, শক্তি সঞ্চারিত হয়, যা মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। উদ্বেগজনিত সমস্যা বশে রাখে। হাতে হাত ঘষে স্নায়ুর উত্তেজনাও বশে রাখা যায়। শারীরিক ক্লান্তিও নিয়ন্ত্রণে রাখে এই টোটকা। মাত্রা ছাড়া আবেগে রাশ টানে। আনন্দ, দুঃখ, হতাশা কোনোটি অতিরিক্ত থাকা ভালো নয়, তাতে মনের উপর চাপ বৃদ্ধি পায়। এই সমস্ত আবেগ নিয়ন্ত্রণে ভালো কাজ করে এই দুই হাতের তালু ঘষা। ঘুমের জন্য ভালো। রাতে ঘুমোতে যাওয়ার আগে দুই হাতের তালু ঘষার অভ্যাস করে দেখতে পারেন, ভালো ঘুম আসবে। শরীর উষ্ণ রাখতে সাহায্য করে। হাতে হাত ঘষলে সাময়িকভাবে শরীরে উষ্ণতা বৃদ্ধি পায়। যাদের হাত পা ঠান্ডা হয়ে যায় তাঁরাও এই টোটকা ব্যবহার করে দেখতে পারেন। আঙুলের নমনীয়তা বাড়িয়ে তুলতেও সাহায্য করে এই পন্থা। চিকিৎসকেরা বলেন, মানুষের শরীরের মধ্যেই সমস্ত রোগ প্রতিরোধ করার ক্ষমতা আছে। তাই যদি শরীরের বিভিন্ন পেশি ও স্নায়ুগুলোকে উদ্দীপিত করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে নেওয়া যায়, তাহলে দুরারোগ্য ব্যাধিও দূরে থাকবে।
দুই হাতের তালু মিনিট পনেরো ঘষলে তার উপকারিতা অনেক। আশা করি ভিডিওটি ভালোভাবেই উপভোগ করেছেন। লাইক বোতামটি চাপুন এবং এ ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ।